হ্যালো বন্ধুরা, আমার এই happy gach gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের এমন একটি জায়গায় এসেছি যেখানে এলে আপনারা মোটামুটি ভার্মি কম্পোস্ট থেকে নিয়ে বিভিন্ন ভ্যারাইটিসের মাছের খাবার, তার সাথে ছাগল গরুর খাওয়ানো খাবার, এভরিথিং পাবেন এই কোম্পানিতে। আর এখানে একদম অর্গানিক পদ্ধতিতে মানে জৈব ভার্মি কম্পোস্ট তৈরি হচ্ছে। সমস্ত কিছু দেখাবো, কোথায় এসছি, সমস্ত কিছু ঠিকানা, এখান দিয়ে আপনারা কীভাবে মাল নেবেন, সমস্ত কিছু এই ভিডিওর ভেতরে তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কাকু কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর আপনার পরিচয়টা?
আমার নাম জাকির হোসেন।
হুম।
আমাদের কোম্পানির নাম প্রথম আলো এগ্রো ফার্ম।
আচ্ছা,
এটা ব্যারাকপুর ব্লক 2, মোহনপুর থানার অন্তর্গত শিউলি গ্রাম।
সিবিলি গ্রাম।
হ্যাঁ, শিউলি জলের ট্যাঙ্কের অপোজিটে আমাদের এই প্রজেক্ট।
আচ্ছা, আর আপনাদের এখানে মূলত ভার্মি কম্পোস্টের কারখানা, তার সঙ্গে বলছেন মাছের খাবার, এদিকে ছাগল গরুর জন্য খাবার, সব কি অর্গানিক পদ্ধতিতে প্রত্যেকটাই?
সব অর্গানিক পদ্ধতিতে প্রত্যেকটাই।
আচ্ছা, এখানে যে দেখছি আপনার রয়েছে দুটো দুটো প্যাকেট, এগুলো কি আছে?
এগুলো ভার্মি কম্পোস্ট আছে, ভার্মি কম্পোস্ট গোল্ড, এটা ভার্মি কম্পোস্ট গোল্ড আছে।
হুম, গোল্ড, এগুলো 1 কেজির প্যাকেট।
1 KG packet.
আচ্ছা,
এটা নর্মাল ভার্মি কম্পোস্ট আছে,
এটা কি আছে?
এটা ভার্মি কম্পোস্ট।
এটা ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ,
আচ্ছা, আর হুম
এবং এর সঙ্গে আমাদের আছে এই গাছের খাবার হচ্ছে বোন ডাস্ট, শিংকুচি, নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল, ব্লাড মিল, এগুলো সব আছে।
হুম সবই আছে, কোকোপিটও আছে, যাবতীয় মানে গাছের খাদ্য সমস্ত A to Z, তার সঙ্গে মাছের বিভিন্ন ধরনের
কোকোপিট, যাবতীয় জিনিসের খাবার আছে। গাছের A to Z আছে আমার কাছে খাবার। হ্যাঁ, মাছের খাবার আমার কাছে, মাছের খাবার অনেক দোকান আছে আপনার, বিভিন্ন অনেক দোকান আছে, কিন্তু আমার কাছে ভ্যারাইটি মাছের খাবার আছে, ভ্যারাইটি মাছের খাবার আছে একেবারে কম দাম।
অনেক রকমের ভ্যারাইটি মাছের খাবার।
ধরুন একটা মাছ আছে, সে একটা খাবার, ওই খাবারটা দিলে আপনার 4 মাসের মধ্যে 1 কিলো হয়ে যাবে, 4 মাসে 1 কিলো হয়ে যাবে, সে খাবার আমার কাছে আছে।
4 মাসের ভেতরে 1 কিলো হয়ে যাবে? বাবা।
আর ভার্মি কম্পোস্টের কথা যেটা বলছিলাম, ভার্মি কম্পোস্ট বাজারে অনেক পাওয়া যায়, কিন্তু হাতে গোনা দু একজন ভালো ভার্মি কম্পোস্ট বানায়।
হুম হুম
আমরা এটা বুক ঠুকে বলতে পারি আমাদের ভার্মি কম্পোস্ট 100%, এখানে কোনো রকম মেলানোর কিছু নেই, একদম হ্যাঁ অর্গানিকভাবে আমাদের, আমরা অন্য কিছু মিলিয়ে করি না, ঠিক আছে।
একদম, আমি দেখলাম তো, নিজের চোখেই দেখলাম। একদম একদম। হুম
এই ভার্মি কম্পোস্ট এখান থেকে আমরা হোলসেলও বিক্রি করি, অন্য রাজ্যেও যাচ্ছে বা অন্য জেলাতেও, যেমন হাওড়া জেলায় যায়, হুগলি জেলায়, বর্ধমান, মুর্শিদাবাদ, রায়গঞ্জ, নানা জায়গায় আমাদের মাল যাচ্ছে, বাইরে চলছে,
হুম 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 বাইরে চলে যাচ্ছে। শুধুমাত্র কি গাড়ির মাধ্যমে যায় নাকি অনলাইনেও যাচ্ছে?
অনলাইনে যাচ্ছে, গাড়ির মাধ্যমে বেশিরভাগ যায়। ওই লাইনে গাড়ি যখন গেল সেই গাড়িতে করে চলে গেল, চালু আছে।
মানে অনলাইন পরিষেবা চালু আছে। আচ্ছা, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আবার 9874869044।
হুম। আচ্ছা, তাহলে চলুন।
আর এই সাইলেজটা বলি, এইটা হচ্ছে, এটার নাম সাইলেজ।
হুম হুম, সাইলেন্ট।
এটা সাইলেজ গবাদি পশুর খাবার, এখানে ছাগল গরু সবাই সবই খাবে।
হুম। ছাগল গরু।
ধরুন এই মুহূর্তে সর্ষের খোল আর ভুসি সব আপনার 35-34 টাকা, 35 টাকা, 30 টাকার উপরে দাম কিলো।
হুম। কিলো। হুম।
আর এখানে আপনি 12 টাকার মধ্যে পাচ্ছেন ওই একই খাবার। এখানে খোল ভুসি কিছু দিতে হবে না, এটা খাওয়ালে হাফেরও কম হবে এবং গরুর দুধ গাঢ় হবে, ঘন হবে এবং বেশি হবে দুধ।
মানে হাফেরও কম তো। হুম হুম
আপনি 30 দিন কন্টিনিউ খাবেন, দেখবেন আপনার দুধ অটোমেটিক বেড়ে গেছে আর দুধ ঘন হয়েছে।
হুম। ছাগল গরু দুজনেরই।
ছাগল সব এই ধরুন নীলগঞ্জ একজন আছে, 250 ছাগল আছে, সে সব সময় নেয় দীপেন্দু।
হুম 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 হুম।
আরেকজন আছে পাপ্পু, ও নেয়। ওর ওদিকে রবি রশ্মি আছে, এগুলো ছাগলের ফার্মের কথা বলছি, ছাগল আরও নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কী দিয়ে তৈরি করা হয় তবুও?
এগুলো ভুট্টা দিয়ে, এটা হচ্ছে ভুট্টা কনসাইলেজ, এটা কনসাইলেজ আছে, ঠিক আছে।
ভুট্টা। হুম। আচ্ছা আচ্ছা।
এখান থেকে ছাগল গরুর জন্য অল্প অল্প যাদের দু চারটে ছাগল আছে তারাও নেয়, যাদের বেশি বড় বড় ফার্ম আছে তারাও নেয়।
হুম। একদম।
তাদের আমরা পৌঁছে দিতে হয় মালটা।
হুম হুম হুম।
আমাদের নিজের গাড়ি আছে, সেই গাড়ি করে মাল পৌঁছে দিই, করে দেওয়া হয়, ঠিক আছে।
মানে হোম ডেলিভারি করে দিয়ে আসেন। আচ্ছা আচ্ছা।
এইটা এইবার হচ্ছে মাছের খাবারের কথা বলছিলাম।
হ্যাঁ, এখানে তো অনেক বস্তা সব আলাদা আলাদাভাবে সব রাখাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে মৌয়া খোল, সোনার বাংলা মৌয়া খোল,
মৌ আখল। হুম। মাছের এখানে স্যাম্পেল দেওয়াই আছে। হুম হুম
সোনার বাংলা মৌয়া খোল। এই মৌয়া খোল আছে, তারপরে রোল ভুসি আছে।
হুম। আচ্ছা। হুম।
আমার হচ্ছে ওই
নিম খোল, হাড়ের গুঁড়ো,
না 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 ও না, সোয়াবিন আছে, ডিআরবি আছে, হ্যাঁ, ওর অনেক বিভিন্ন 17 রকম আইটেম আছে।
সবই আছে। হুম। শত রকমের।
17 রকম আইটেম দিয়ে আমরা মাছের খাবার বানাই, ঠিক আছে।
আচ্ছা। হুম।
সেই 17 রকম কী কী আছে আমি বলে দিচ্ছি।
এখানে কি কি আছে এগুলো? এগুলো সব মাছের খাবার।
এগুলো সবই মাছের খাবার আছে।
এগুলো
হ্যাঁ, এগুলো সব মাছের খাবার, এগুলো সব মাছের খাবার,
এগুলো। আচ্ছা
এইগুলো সব মাছের খাবার আছে,
আচ্ছা আচ্ছা। এগুলো সব মাছের খাবার।
এইগুলো মাছের খাবার আছে।
আচ্ছা, এটাও একটা মাছের খাবার।
এই যে সরষের খোল মাছের খাবার।
হুম।
এই যে বাদাম খোল সম্রাট, এটা একটা মাছের খাবার।
আচ্ছা। হুম। আর ওদিকে আলাদা আলাদা প্যাকেটে সব রয়েছে।
আলাদা সব আছে, ওদিকে রাখা আছে, খুঁজে খুঁজে দেখতে হবে।
আরো সব আছে ওইদিকে রাখা আছে,
এইগুলো যে আছে, এগুলো মাছের খাবার আছে, এগুলো পুরো মাছের খাবার আছে।
হুম। এগুলো মাছের খাবার আছে। হুম।
মাছের খাবারের মধ্যে যত রকম আইটেম, চুন লাগে, গুড় লাগে, নুন লাগে, সব আছে এখানে, টোটাল এখানে আছে, এখানে আছে।
সব আছে, এভরিথিং রয়েছে।
আরও আমার এইটা আছে vermi wash, Vermi wash, এইটা হচ্ছে ভার্মি ওয়াশ।
ভার্মি wash. আচ্ছা, ওইটা। আচ্ছা, ওয়াশ করার জন্য।
ভার্মি ওয়াশ আছে
আচ্ছা।
ওটাও গাছের।
আর বন্ধুরা দেখুন, এখানে একদম অর্গানিক জৈব পদ্ধতিতে, মানে কোনো রকম ভেজাল বা ডুপ্লিকেট পাবেন না। দেখতেই পাচ্ছেন এখানে একদম পুরো বস্তা কেটে রাখা রয়েছে, আর কাজের লোকেরা কাজও করছে। এই প্যাকেটগুলো কত কিলো রে?
এগুলো 1 কিলো, ওই যে উনি দেখালেন উনিটাই 1
1 কিলো। আচ্ছা আচ্ছা।
1 কিলো প্যাকেট।
কিলো।
হুম
হুম, এগুলো ফুল গাছের জন্য।
হুম এটা হচ্ছে সিংকুচি, এটা সিংকুচি, এটা হচ্ছে ব্লাড মিল, এইটা হচ্ছে বোন ডাস্ট, এগুলো আছে, ঠিক আছে।
হুম, শিংকুচি। হুম হুম, বনডাস্ট। আচ্ছা, আর দেখুন ভার্মি কম্পোস্ট এখানে পুরো একদম লাট দিয়ে রাখা রয়েছে, দেখুন 1 কিলো প্যাকেট না এগুলো?
এগুলো
আর বস্তা বস্তা তো আছে। এখান থেকে মোটামুটি গাড়িতে যখন লোড হয় কত প্যাকেট করে যায় বাইরে? তবুও
ওই ধরুন 1.5 টন করে যায়, 1.5 টন করে যায়।
1.5 টন করে, 1.5 টন করে।
আর বড় গাড়ি যদি কেউ বেশি চায় 3 টন, তাহলে বড় গাড়ি নিতে হয়।
হ্যাঁ, আর ছোটোখাটো নার্সারি ম্যানেরা কি অর্ডার করে?
হ্যাঁ করে ওরা করলে ওদের আমরা যদি লোকালে হয় 20 কিলোমিটার মধ্যে আমরা ডেলিভারি করে দেবো।
হুম, বা
আমার ভ্যানে করে, ইঞ্জিন ভ্যানে যাবে, তাহলে কম খরচা হবে।
বা ছাদ বাগানি বন্ধুরা
হ্যাঁ তাতেও দিয়ে দেবো আমরা, হ্যাঁ পেয়ে যাবে তারা।
তারাও অর্ডার করে, পেয়ে যাবে। আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, ছাদ বাগানি বন্ধু বা নার্সারি বন্ধু বা বাইরের কোনো কাস্টমার সাবস্ক্রাইবার বন্ধুরা যেখান দিয়ে মোটামুটি আপনারা চাইবেন অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে।
এখানে শুকনো মাছ হয়, শুকনো মাছ, এই শুকনো মাছের গুঁড়ো করা হয়।
শুকনো মাছের। আচ্ছা, শুকনো মাছের গুঁড়ো করা হয়।
এটা মাছের জন্য লাগে, এই মেশিনে গুঁড়ো হয়।
হুম হুম হুম, ওই মেশিনে গুঁড়ো হয়।
হ্যাঁ, যে শুকনো মাছ গুঁড়ো, বাদাম খোল, বাদাম খোল গুঁড়ো, সর্ষের খোল গুঁড়ো, মহুয়া খোল, সোয়াবিন গুঁড়ো, এই মেশিনে করে দেওয়া হয়।
আচ্ছা, হুম, মানে ডাস্ট করার জন্য এখানে মেশিন।
হ্যাঁ, যে যেমন যাবে তাকে দেওয়া হবে, গোটা চালে গোটা, ডাস্ট চালে ডাস্ট তাকে দেওয়া হবে।
আচ্ছা, হুম, ডাস্ট করা।
হুম
আচ্ছা, আর এখানে হচ্ছে ওয়াশ।
হুম হুম ভার্মি ওয়াশ।
হুম
এই যে নিমখোল কেউ গুঁড়ো চেয়েছে, এই গুঁড়ো নিমখোল, তার জন্য গুঁড়ো করা আছে,
হুম, গুঁড়ো নেই করে। হুম,
তার জন্য গোটা নিমখোল আছে গোটা।
আচ্ছা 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 আচ্ছা, একটা প্রশ্ন করি।
যে যেমন যাবে তাকে তেমন দেওয়া হবে। হুম হুম
এখানে বস্তা তো দেখছি, এখানে 50 কিলোর ভার্মি কম্পোস্ট রয়েছে, তাছাড়া মাছের খাবার, এদিকে আপনার ছাগল গরুর জন্য খাবার তো অনেকই আছে বললেন।
হুম হুম হুম
তা এই সমস্ত জিনিসগুলোর তো দাম তো একটা বলা হলো না, তবু হ্যাঁ,
ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট 500 টাকা করে বস্তা, 50 কেজি বস্তা 500 টাকা, ডেলিভারি চার্জ আলাদা।
পার 500 টাকা, 50 কেজি 500 টাকা। আচ্ছা,
আর যদি কোনো লোক ব্যবসা করে, এখান থেকে মাল নিয়ে ব্যবসা করে, তার হিসাবটা আলাদা হবে, ঠিক আছে।
হ্যাঁ, আলাদা হবে,
তার মার্জিন থাকবে, ঠিক আছে।
থাকবে। আচ্ছা, আর আপনার ওই মাছের খাদ্য, মাছের খাবার?
মাছের খাবার যদি কেউ নিয়ে যায় তাকেও আমরা হোলসেল রেটেই দেবো, হোলসেল রেটে দেবো।
হুম, হোলসেল রেটে।
বড় বড় যাদের ফিশারি আছে তারা এখান থেকে নিয়ে যায়, 1 টন 1.5 টন।
আর দেখছি। হুম
মামন গাছি একটা ছেলে আছে, ও 1 টন 1.5 টন নেয়।
হুম
ওই দেবীতলা বলে একটা লোক আছে বাপিদা, সেও নেয় 1 টন 1.5 টন করে মাল নেয়।
হুম, 1-1.5 টন করে। আচ্ছা, আর এদিকে ছাগল গরু খাওয়ার জন্যও।
খুচরো নিয়ে যায় 10 কিলো 20 কিলো যার যেমন হয়। এগুলো বস্তা আছে 40 থেকে 50 কিলোর মধ্যে, বুঝলেন তো?
হুম হুম
40 থেকে 50, এটা লুজ নয়, এটা বস্তা নিতে হবে।
হুম, বস্তা নিতে হবে।
এর মধ্যে ইনার দেওয়া আছে, বস্তা খুললে পরে হবে না, বস্তা ও যখন খাবে তখন খুলবে।
হুম, তখনই খুলতে হবে।
কিন্তু 3 মাস থাকবে, 3 মাস থাকবে,
3 মাস থাকবে। আচ্ছা আচ্ছা, মানে লুজ বিক্রি হয় না।
না লুজ বিক্রি হয় না এটা।
ওইটা খাওয়ালে অন্য কিছু খাওয়াতে হবে না, ওইটা খাওয়ালে খোল ভুসি কিছু খাওয়াতে হবে না আপনাকে, সব রকম আছে, ডাক্তার ওইটাই খাওয়াতে বলে, ঠিক আছে।
অন্য কিছু মানে ওর ভেতরে সব রকম পাই। আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, আমরা মাছের যে হাই প্রোটিন খাবার বানাই সেটা হচ্ছে ভুট্টার গুঁড়ো, গমের গুঁড়ো, মাইলের গুঁড়ো, চালের গুঁড়ো, ধানের গুঁড়ো, যবের গুঁড়ো, হাড়ের গুঁড়ো, সয়াবিন, মটর ডাল, শুটকি মাছ, এগুলো গুঁড়ো, বাদাম, বাদাম খোল গুঁড়ো, সর্ষের খোল গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এগুলো দিই আমরা।
হুম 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 এগুলো গুঁড়ো। আচ্ছা। হুম হুম
আর সামান্য পরিমাণে ইউরিয়া দিই।
ইউরিয়া, এই সমস্ত জিনিসগুলো দিয়ে।
হ্যাঁ, দিয়ে আমাদের হাই প্রোটিন খাবার এটা বানানো হয়, এটা হাই প্রোটিন খাবার।
আচ্ছা আচ্ছা, High protein.
হুম
আচ্ছা, এগুলো সব দেওয়া আছে।
হুম হুম হুম।
শুধুমাত্র কি এই মাছের খাবারের জন্যে
হ্যাঁ, মাছের খাওয়ার জন্য এটা লাগে।
এটা লাগে?
হুম। এবার যদি কেউ আরও সস্তার খাওয়া চায়, যারা পাঙাশ মাছ, এগুলো বাটা মাছ, রুই মাছের জন্য, এটা তাড়াতাড়ি বাড়াবার জন্য।
হুম হুম হুম
যদি কেউ পাঙাশ মাছ বা লাইলনটিকা করে তাদের জন্য আলাদা মিক্স খাবার আছে।
মিক্স খাবার আছে,
হ্যাঁ, বাটার মিক্স খাবার, তাতে আছে বাটার আছে, চিপস আছে, ভুট্টা আছে, হ্যাঁ, সয়াবিন আছে, এগুলো দিয়ে করা হচ্ছে, জেল জামি দিয়ে সব তৈরি করা আছে।
দেওয়া আছে। হুম,
সেটা মিক্স খাবার, খুব সস্তার খাবার, সেটা খুব সস্তার খাবার।
সস্তা খাবার। আচ্ছা, তাছাড়া আপনার এই যে ছাগল গরুর জন্য যে খাবারটা তৈরি করছেন, এগুলো কী দিয়ে তৈরি করেন?
হুম। হ্যাঁ, এগুলো ভুট্টা দিয়ে, পুরো ভুট্টা গাছ সমেত, ভুট্টা সমেত আর কি, টোটাল ভুট্টা গাছ সমেত।
টোটাল ভুট্টা ঘাস সমেত, তাছাড়া অন্য কিছু নেই?
অন্য আর ওষুধপত্র আছে, একটু ওষুধ দেওয়া হয় যাতে পশু সুস্থ থাকে, তার জন্য ওষুধ দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, এসবগুলো থাকে।
ওষুধ দেওয়া আছে।
আচ্ছা।
আপনি ভুট্টা গাছকে সামান্য ভাবেন না, ভুট্টা দিয়েই সমস্ত বাচ্চাদের যত স্যারেলাক তৈরি হয়, হ্যাঁ, ল্যাক্টোজেন 1 2 সব ভুট্টা খাচ্ছে, ভুট্টা ছাড়া কিছু হয় না।
হুম, ভুট্টা ছাড়া কিছু হয় না।
ভুট্টা হচ্ছে প্রোটিন জিনিস, ওই ভুট্টা দেওয়া আছে ওতে।
একদম ভুট্টা, ভুট্টা তো অবশ্যই লাগবে।
হুম। হ্যাঁ, লাইটটা চালানো ভালো তো, বন্ধ করা হয়েছে।
না, লাইট
কত কিলোর বস্তা এটা?
50 কিলো
50 কিলোর বস্তা।
50 কিলো। হ্যাঁ। আর ওই প্যাকেটগুলো কত কত কিলো?
ওগুলো 1 কিলো করে।
1 কিলো। আচ্ছা, একই মাল দুটো আলাদা আলাদা সব নাকি?
এটা প্যাকেটের জন্য একটু দাম বেশি।
দাম বেশি।
হুম।
আচ্ছা, এর ভেতরে আপাতত কিছু নেই তো নাকি?
না, এতে কেঁচো নেই,
কিছু নেই।
চারা মাল তো।
চলো আচ্ছা।
চালা মাল এটা, এটা কেঁচো থাকবে না, চালা মাল আছে।
হুম।